নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। সেটা হচ্ছে দু হাজার ষোলো সালে যে বয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শিক্ষক নিয়োগ হয়েছিল, সেই শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের উপর কিন্তু স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে ব্রেকিং নিউজ সেটা হচ্ছে আপাতত কলকাতা হাইকোর্টে দু হাজার ষোলো সালের নিয়োগপ্রাপ্ত বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ হচ্ছে না। তো কি ঘটেছে এবং কেন এই যে স্থগিতাদেশ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ভিত্তিতে কিন্তু দু হাজার ষোলো সালে এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শিক্ষক নিয়োগ হয়। আর এই শিক্ষক নিয়োগটা হয়েছিল কিন্তু অনেকটা দুর্নীতিগ্রস্তভাবে, তো সেটার প্রমাণ কিন্তু অনেকটা এসছিল। তার জন্য পুনরায় আবার প্যানেল প্রকাশ করার জন্য কিন্তু একটা রায় প্রদান করে বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম মহাশয়া। তো এই যে রায়টা, এই রায়ের বিরুদ্ধে গতকাল এই মামলাটির শুনানি হয় এবং সেই শুনানি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু উঠে এসেছে। তো সেই শুনানি থেকে স্পষ্ট যে আর্গুমেন্ট হয়েছে সেখান থেকে মোটামুটি পর্ষদের উকিলরা বলেছে ইতিপূর্বেই কিন্তু এই প্যানেলের উপর স্থগিতাদেশ দিয়েছে উচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্টে গিয়েছিল চুরানব্বই জনের যে চাকরি বাতিল হয়ে গেছে, অর্থাৎ ইতিপূর্বেই আমরা জানি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া যে হয়েছে দু হাজার ষোলো সালে, তার মধ্যে সিবিআই তদন্ত করা চুরানব্বই জনকে কিন্তু ইতিমধ্যেই বাদ দেওয়া হয়েছিল। আর সেই চুরানব্বই জন মিলে তারা কিন্তু যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে এই যে বিষয়টাকে এটাকে কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ প্যানেল প্রকাশ বিষয়ের উপরে কিন্তু একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তো এই আর্গুমেন্ট করার পরে পর্ষদের উকিল থেকে যে আর্গুমেন্টটা শোনার পরে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম বলেন যে পরবর্তীতে যে সতেরোই সেপ্টেম্বর এই যে মামলাটির যে স্থগিতাদেশটা সেটা শেষ হচ্ছে এবং তার পরবর্তীতেই কিন্তু আবার এই মামলার আর্গুমেন্ট হবে বা মামলার শুনানি হবে। তো বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করছি। দেখো, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ থাকায় কলকাতা হাইকোর্টে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে পারল না সিবিআই। তো রিপোর্ট এনেও মঙ্গলবার তা ফিরিয়ে নিয়ে গেল দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পাশাপাশি এখনই হাইকোর্টে যাচ্ছে না প্রাথমিক নিয়োগ দুর্নীতির মূল দুটি মামলার শুনানি। তো আপাতত মামলার শুনানি মুলতুবি করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া। তিনি জানান আগামী সতেরোই সেপ্টেম্বরের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। নিয়োগ দুর্নীতি মামলা সিবিআই তদন্ত করে আদালতে জানিয়েছে দু হাজার চোদ্দো সালের প্রাথমিকে চুরানব্বই জন বেআইনিভাবে কিন্তু চাকরি পেয়েছে। গত বছর অক্টোবর মাসে এই চুরানব্বই জনকে কিন্তু বরখাস্ত করা হয়েছিল। তো কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা কিন্তু এর নির্দেশটা দিয়েছিলেন। তো প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন তিনি কিন্তু, ঠিক আছে, তোমরা প্রত্যেকেই জানো। তো প্যানেল প্রকাশের উপর উচ্চ আদালতের স্থগিতাদেশ রয়েছে, সেই কারণে চাকরি প্রার্থী সৌমেন নন্দী, রমেশ মালিকের মামলার পরিপ্রেক্ষিতে এই রায় দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা, তা কিন্তু বর্তমানে স্থগিতাদেশ করে দিল। তো পর্ষদকেও ওই তথ্য যাচাই করতে হবে বলে আদালত। তো এই চুরানব্বই জনের নিয়োগে অনিয়মের কথা স্বীকার করে চাকরি থেকে বরখাস্ত করেছিল কিন্তু পর্ষদ, এটা আমরা প্রত্যেকেই শুনেছি। তো ওই চাকরিহারাদের কয়েকজন সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন। গত পনেরোই জুলাই শীর্ষ আদালত প্রাথমিক নিয়োগ দুর্নীতির এই মামলার উপর কিন্তু স্থগিতাদেশ দেয়। তো আগামী সেপ্টেম্বর মাসে সেখানে পরবর্তী শুনানি রয়েছে, আর সেই সেপ্টেম্বর অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর শুনানি হওয়ার পরেই কিন্তু পরবর্তীতে এই যে রমেশ মালিকের যে কেসটা অর্থাৎ প্যানেল প্রকাশ মামলা, সেই মামলার কিন্তু পরবর্তী শুনানি হবে এবং তখনই কিন্তু আবারও আর্গুমেন্ট হবে যে প্যানেল প্রকাশ হবে কিনা। সেই সময় আশা করি একটা চূড়ান্ত রায় আমরা পাবো। তো এতদিন পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো মোটামুটি মঙ্গলবার কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের উপর কিন্তু বর্তমান যে প্যানেল প্রকাশ মামলাটি, সেই মামলাটিকে মুলতবি রেখেছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে এই হচ্ছে বিষয়। তো কলকাতা হাইকোর্ট বর্তমানে বয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শিক্ষক নিয়োগের উপর আপাতত মোটামুটি যে প্যানেল প্রকাশ মামলা, সেই মামলার উপর কিন্তু স্থগিতাদেশ রেখেছে। তো আগামী সতেরোই সেপ্টেম্বরের পরবর্তীতে এই মামলার পরবর্তী শুনানি এবং তখনই আশা করছি একটা সদুত্তর আমরা পাবো। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো অবশ্যই যদি ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.